আজ ছিল রাইদের স্কুলের কার্নিভাল। সেই কার্নিভালে প্রথমে ভেবেছিলাম যাব না, তারপর ওর অনেক বন্ধুরা আসছে শুনে ও যাবে বলে ঠিক করলো। আর শেষ মুহূর্তে রেডি সেডি হয়ে আমরা যাচ্ছি, আর দেরি হচ্ছে দেখে ওর মাথা গরম হয়ে যাচ্ছিলো। তারপর অবশেষে এসে পৌঁছালাম, তখন দেখতেই পাচ্ছ অনেকে বেরিয়ে যাচ্ছে। মানে শেষ মুহূর্তেই প্রায় চলে এসেছিলাম আমরা। আমরা আসার কোনো প্ল্যান ছিল না, যেহেতু ওর বন্ধুরা সব আসছে এবং অনেক বন্ধুরা এখান থেকে চলে যাচ্ছে, সেই সবের জন্যই ও বললো যে মা লাস্ট দেখা করে আসি, আবার কবে দেখা হবে না হবে। তো তাই ভাবলাম এই দিনকে তো স্কুলটা একটুখানি ঘুরে দেখাতে দেয়, অন্য সময় স্কুলে ভিডিও করতে দেয় না। তো ভাবলাম আজকে তোমাদের স্কুলটাকে একটু ভিডিও করে দেখাই। ওদের স্কুলটা এমনি ও চত্বরটা বিশাল বড় এবং খুব ভালো স্কুলটা। আর দেখতেই পাচ্ছ বিশাল চত্বর নিয়ে স্কুলটা, আর প্রচুর গাছগাছড়া আছে, আর স্কুলটা খুব সুন্দর সাজিয়েও ছিল। কিছু কিছু জিনিস খুলে দিয়েছিল, এছাড়া বাচ্চাদের অনেক গেমসও থাকে। তো এই অবশেষে এবার ফিরে আসছি।